পুরুষ মানুষ টাকার মেশিন। দেহ না চললে কি হবে, পেট তো আর পড়ে থাকে না। পেটের তাগিদে জীবন সংগ্রামে ছুটে চলতে হয়। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন উনি পেশায় একজন বাউল শিল্পী। বয়স হয়ে গিয়েছে, শরীর নিথর হয়ে যাচ্ছে, তবুও তাকে ছুটে চলতে হচ্ছে পেট এবং সংসারের তাগিদে।
বন্ধুরে তোর মন আজও পেলাম না। সেই যে গেলে ফিরে আর এলে না তুমি, সেই যে গেলে ফিরে আর এলে না। বন্ধু রে তোর মন আজও পেলাম না সোনা, বন্ধু রে তোর মন আজও পেলাম না। আর বন্ধুরে তোর দয়া ময়া নাই, আমার কথা ওরে বেঈমান তোমার মনে নাই। বন্ধুরে তোর দয়া ময়া নাই, আমার কথা দরদিরে তোমার মনে নাই। থাকলে মনে কেন পরে না তোমার, থাকিলে মনে কেন পরে না। বন্ধুরে তোর মন আজও পেলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পেলাম না। আর তুমি সারা যাইবার জায়গা নাই, এই বাগি বলো কার ছায়ায় দাঁড়ায়। তুমি সারা যাইবার জায়গা নাই, এই বাগি বলো কার ছায়ায় দাঁড়াই। তার কাছে যাই শুধু পাইবে তো না আমি, যারে কাছে যাই শুধু পাইবে তো না। বন্ধু রে তোর মন আজও পাইলাম না সোনা বন্ধু রে, তোর মন আজও পেলাম না।
এটা মাঝে মাঝে এগিয়ে নিয়ে গরমের দিন। মেয়েদের একটু এগিয়ে নিয়ে কতগুলো রং সুন্দর লাগবে। খারাপে না থাকলে রিস্ক, বুঝতে পারবেন।
লংই মেলায়।